Hello friends, everything of payel চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। সকালে মাছালা এসছে, এখন বাজে সকাল ওই নটা সাড়ে নটা মতো আর কি, সকাল না সরি বেলা আর কি। তো আমাদের যে মাছালা মাছ দিয়ে যে তোমাদের বললাম, তো এই কাকুটার একটা নাম রেখেছে আমার শাশুড়ি মা, সেটা হচ্ছে হিপিয়ালা কাকু। চুলগুলো একটু লম্বা লম্বা বলে হিপিয়ালা কাকু বলে ডাকে। তো যাই হোক, এই হিপিয়ালা মাছালা মানে কাকুটা চলে এসছে। দেখো দেখো এখানে জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ, বাগদা চিংড়ি, আর এদিকে হচ্ছে ভেটকি মাছ নিয়ে এসছে। আর এদিকে জেঠিমা হচ্ছে, জেঠিমা প্রায়, জেঠিমাদের গ্যাস আছে তাও প্রায় প্রায় শখ করে একটুখানি মানে কাঠের জালে রান্না করে। কাঠের জালে রান্না করলে জানো তো রান্নাটা ভালো হয়, তো সেই নেশাতেই আর কি কাঠের জালে রান্না করে। এদিকে জেঠিমা হচ্ছে গাটি কচু দিয়ে পালং শাক রান্না করছে। জেঠিমা আবার এই মানে এই চচ্চড়ি কাঠের জাল থেকে তুলে আবার আমাদেরও দিয়েছিল। তো এই এই তো এই সকালবেলা এইসব করতে করতে আনন্দে আর কি দিনটা কাটে সকাল থেকে। এদিকে দেখো সকালে রোদ পড়ছে, সোনুকে রোদ রোদ দূরে নিয়ে বসে রয়েছে মা। আর এই যে ভেটকি মাছগুলো নেবো, তো ওই জন্য ওজন করছিল। তো যাই হোক ভেটকি মাছটা বললো, ট্যাংরা মাছ নিয়েছিল মা আর ভেটকি মাছ, এই যে ট্যাংরা মাছটা কেটে দিয়েছে। এই যে দেখো ট্যাংরা মাছগুলো একদম জ্যান্ত ছিল, পরিষ্কার করা হয়নি এখনও, জাস্ট কেটে দিয়েছে। আর এদিকে ভেটকি মাছটা কাটা চলছে। তো মাছ কাটার ভীষণ অসুবিধা, ভীষণ মানে বিরক্তি লাগে মাছ কাটতে। তো কাকুটা খুবই ভালো, যেহেতু সবসময় ওনার থেকে মাছ নেওয়া হয়, তো ওই জন্য কাকুটা আমাদেরকে কেটে দেয়। সবাইকে কেটে দেয় না, মানে আমরা মানে বড় মাছটা তো কেটে দেয়, কিন্তু ট্যাংরা মাছগুলোও কেটে দিয়েছে আর কি। আর এদিকে জেঠিমা মানে জেঠিমা আবার ঘুগনি করেছিল, ঘুগনি দিল আর চা বিস্কুট চলে এসছে। তো রোদ্দুরে বসে বসে খাওয়া দাওয়া হচ্ছিলো, গল্প হচ্ছিলো, বেশ ভালোই লাগে আর কি সকালটায় রোদ পড়লে। এদিকে দেখো এই মাছ দুটো রয়ে গেছে, এই দুটো আর নেওয়া হয়নি, ওই ওই বড়টা নেওয়া হয়েছিল আর কি। তো ওই ভেটকি মাছটা প্রথমে ঝোল করবে বলে বড় ঝোলের মতো করে কাটা হয়েছে, কিন্তু পরে আর ঝোল করা হয়নি। কি করে খাওয়া হলো সেটা তোমাদেরকে মানে ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখতে পাবে লাস্টে। তো যাই হোক প্রথমে পেটি করবে বলছিলো, তারপর বললো না পেটি না, পুরো একেবারে গোটা গোটা পিস করবে। তো আর ট্যাংরা মাছটা বলছিল আলু বেগুন দিয়ে, মা বলছিল আলু বেগুন দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে মাখা মাখা ঝোল করবে, কেননা জ্যান্ত মাছ খুব একটা লাল মাখা ঝোল ফোল সেরকম ভাল লাগে না, একটু হালকা পাতলা ঝোল করলেই ভাল লাগে। তো সেরকমই করেছিলাম। আর এই যে দেখো পাঁচ পিস ছ পিস মতো হয়েছিল আর কি। আর এদিকে ট্যাংরা মাছটা অনেকটা ছিল, তো ট্যাংরা মাছটা রাতেই করে ফেলেছিলাম আজকে আর কি। আর ভেটকি মাছটা তার পরের দিন করা হয়েছিল। এখান থেকে যাওয়ার পরে মাছ টাছ কেটে ধুয়ে নিয়ে যাওয়ার সময় মনে হলো যে না, রাতে যদি ট্যাংরা মাছটা রান্না করি তো ধনে পাতা নিয়ে যাই, ধনে পাতা তো নেই। আর বাজারের ধনে পাতা থেকে জেঠিমাদের বাগানের এই কচি ধনে পাতাগুলো বেশি ভালো লাগে। তো এই যে দেখো কতগুলো ধনে পাতা তুলে নিয়েছি আমি জেঠিমার এখান থেকে। এগুলো একটুখানি দিলে মানে তরকারিটা অনেকটা মানে সুন্দর একটা ধনে পাতার ফ্লেভার হয়। আর এই যে দেখো সিজন ফ্লাওয়ারগুলো কি সুন্দর ফুটেছে। বাড়ি আসার পরে না মা কালকে হচ্ছে পিঠে বানিয়েছিল রাতে, আগের দিন রাতে, সেই ভিডিও আমি করতে পারিনি। সেই বাসি পিঠে খেতে খুব ভাল লাগে। এই পিঠেগুলোকে তোমরা কে কী নামে মানে চেনো তোমরা লিখো। সেই পিঠে দিয়ে এই যে এখানে কারি পাতা, ধনে পাতার চাটনি আর একটা টমেটো চাটনি করেছিল, সেই চাটনি দিয়ে খাওয়া হয়েছিল। অনেকে আবার এটা আবার মানে রসগুড় দিয়েও খায়, কিন্তু আমরা ওই মানে ওই চাটনিগুলো দিয়েই খেয়েছিলাম। বেলা বাড়ার সাথে সাথে বাজছে এখন বারোটা। আমাদের ইচ্ছা হচ্ছিল মা যেই চাটনি মানলা মানে অনেকগুলো মিষ্টির রস ছিল সেগুলো দিয়ে মা চাটনি করেছিল। চাটনি দেখে তো পাঁপড় পাঁপড় মন চাইছিল, আর আমরা দুজনে তো চাটনি আর পাঁপড় খাওয়ার পোকা। তো যথারীতি দুজনে প্ল্যান করে পাঁপড় ভেজে মানে পাঁপড় নিয়ে বসে গেছি খেতে। তো তোমরা এটা মানে ওয়ান রাউন্ড পাঁপড় দেখছো, এরপরে আরও দু তিন রাউন্ড পাঁপড় ভাজা হয়েছিল, শেষ হচ্ছিলো, আবার ভাজছিলাম, আবার ভাজছিলাম, আবার খাচ্ছিলাম। তো এই হচ্ছিলো আর কি। ও আবার আমাকে হেসে হেসে বলছে যে না, চাটনি যতক্ষণ থাকবে ততক্ষণ পাঁপড় ভাজা চলবে। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। ওই যে বললাম ভেটকি মাছটা আর কি মানে সেইভাবে করা হয়নি, মাছের ঝোল হিসাবে করবে ভাবা হলেও সেরকমভাবে কাটা হলেও দেখো কি করা হলো লাস্টে। এই যে মাছের চপের মতো বানিয়েছিল আর কি, বিস্কুটের গুঁড়োর মধ্যে আর অ্যারারুটে দিয়ে দিয়ে মাছের চপের মতো বানিয়েছিল। খেতে কিন্তু বেশ হয়েছিল। এটা মৌ বানিয়েছিল আর কি, মৌকে হেল্প করে দেওয়া হয়েছিল, কিন্তু মৌই বানিয়েছে পুরোটা, আর বুদ্ধিটাও মৌয়েরই। তো যাই হোক, খেতে বেশ ভালো হয়েছিল ভেটকি মাছের এই চপগুলো। ভেজে সন্ধ্যাবেলা সবগুলো আর কি মানে বসে আর কি চাটনি দিয়ে, সেই যে পিঠের চাটনি ছিল ধনেপাতা আর টমেটোর, ওই দুটো চাটনি দিয়েই খাওয়া হয়েছিল। ওই চাটনি দুটো এমন হয়েছিল না, সব কিছু দিয়ে মানে চলে আর কি, এক বাটি এক বাটি করে রাখা হয়েছিল, তো ওইটা ফ্রিজ থেকে বার করে করে ওগুলো দিয়ে আর কি খাওয়া হয়েছিল। তো এটাই হয় মানুষের বাস্তব জীবনেও, ভাবা হয়, ভাবনা থাকে একরকম আর হয় আরেক রকম। তো চপ ভাজার পরে আবার ভিডিও আমি তুলতে ভুলে গেছি। আমি এই করি মানে অর্ধেক মানে যা করি সব কিছু মানে কিছুটা তুলি আর কিছুটা তুলতে ভুলে যাই। তো ভিডিও এই অবধি, ভালো লাগলে লাইক করো, টাটা।